আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ayesha Travels & Tourism-এর পক্ষ থেকে আমি জি এম জুয়েল আবেদিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে ক্রোয়েশিয়া যাওয়ার আগে আপনাকে পাঁচটি খুব গুরুত্বপূর্ণ বিষয় জেনে তারপর যেতে হবে, এবং সেই পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় কি তা নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম বিষয়টি হচ্ছে হলো ক্রোয়েশিয়ার, সেটা হচ্ছে ওয়েদার। আমি স্ক্রিনে আমি ক্রোয়েশিয়ার সারা বছরের একটা ওয়েদারের চিত্র দিয়ে রাখলাম। তো এখানে একটা বিষয় উল্লেখ করা যায়, সেটা হচ্ছে হলো বাংলাদেশে জুন জুলাইতে যখন প্রচণ্ড গরম, এই ধরেন পঁয়ত্রিশ প্লাস, অনেক সময় চল্লিশ ছুঁই ছুঁই অবস্থা, ইভেন একচল্লিশে তো হয়ে গেছিলো একবার, তাই না? তো সেখানে কিন্তু আপনার ক্রোয়েশিয়াতে দেখা যায় জুলাই মাসে, জুন মাসে আপনার তাপমাত্রা পঁচিশ, আর বছরের বেশিরভাগ সময় তাপমাত্রা থাকছে হলো পনেরো নিচে। তাহলে এবার বুঝতে পারেন যে ক্রোয়েশিয়াতে কিন্তু কি পরিমাণ ঠান্ডা বা শীত রয়েছে। তো আমরা যেহেতু গরমের দেশের মানুষ, আমরা কিন্তু আসলে অত শীতে জীবন পরিচালনা করা বা অত শীতে থাকাটা কিন্তু আমরা অভ্যস্ত নই। তো সুতরাং যারা আপনাদের অসুস্থ, বিশেষ করে অ্যাজমা, তারপরে আপনার আছে হচ্ছে অ্যালার্জি, তারপর আপনার অল্প ঠান্ডাতেই আপনারা অসুস্থ হয়ে পড়েন, এই সমস্ত ব্যক্তিদের জন্য কিন্তু ক্রোয়েশিয়াতে একটু ঝামেলা হবে। তো সেক্ষেত্রে আপনাদের একটা অগ্রিম প্রিপারেশন নিয়েই ক্রোয়েশিয়া যাওয়া উচিত। আর দ্বিতীয় বিষয় হচ্ছে হলো যানবাহন। ক্রোয়েশিয়াতে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, এটা সমস্ত ইউরোপ জুড়েই আমি বলবো, এবং সেখানে আপনি জাস্ট একটা ট্রান্সপোর্ট কার্ড কিনে নেবেন, ওই কার্ড দিয়ে আপনি ট্রামে উঠতে পারবেন, বাসে উঠতে পারবেন, সব জায়গায় যেতে পারবেন, এবং ভাড়াও আপনার তুলনামূলকভাবে অনেক কম। কিন্তু সমস্যাটা সেখানে না, সমস্যাটা হলো আপনি যে সবসময় সেখানকার বাস বা ট্রাম বা এগুলো রেল এগুলো ব্যবহার করতে পারবেন তা কিন্তু না। ধরেন সে আপনি ফুড ডেলিভারি করবেন, আর ফুড ডেলিভারির জন্য কিন্তু আপনাকে ট্রাম ব্যবহার করা সম্ভব নয়। তো আপনার যদি নিজস্ব গাড়ি না থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু ফুড ডেলিভারি করা সো টাফ। অথবা আপনি অনেক দূরে একটা শহরে গেছেন, সেখান থেকে আপনি ফিরবেন আপনার কাজ শেষে, কিন্তু ওই সময় আপনার ট্রাম বন্ধ, বাস বন্ধ, সব কিছু বন্ধ, আসবেন কীভাবে?
কারণ আপনার যে
আপনি একটা সাইকেল কিনে নিলেন, যেটা বলে তুষারপাত, এই তুষারপাতের মধ্যে কিন্তু আপনি আপনার পক্ষে সাইকেল চালিয়ে আসা সম্ভব না, আপনি একেবারে জমে যাবেন। তো সেক্ষেত্রে যানবাহনের ক্ষেত্রে আমি উপদেশ দিব, যদি সম্ভব হয় ক্রোয়েশিয়াতে যেয়ে আপনি একটা কার কিনে নেবেন বা একটা গাড়ি কিনে নেবেন। এবং ক্রোয়েশিয়াতে কিন্তু কার খুব বেশি দাম না, অল্পতে আপনি কিনতে পারবেন, বাট এর কিন্তু আপনি অনেক সুবিধা পাবেন।
আর এই জন্য আপনাকে কি করতে হবে, এই জন্য আপনি কিন্তু বাংলাদেশ থেকে যাওয়ার সময় আপনাকে ড্রাইভিংটা শিখতে হবে একটু কষ্ট করে, এবং শুধু শিখলেই হবে না, আপনাকে হাতটা ক্লিয়ার করে যাবেন এবং একটা লাইসেন্স নেবেন, পারলে ইন্টারন্যাশনাল লাইসেন্স নেবেন, নিয়ে ক্রোয়েশিয়া যেয়ে তারপর আপনাকে ওখানকার একটা স্থানীয় লাইসেন্স নিতে হবে। তৃতীয় বিষয় হচ্ছে হলো খাবার দাবার।
তো স্থানীয় একটা
তো খাবার দাবারের ব্যাপারে আমি যেটা বলবো সেটা হচ্ছে, আমরা যেমন মাছে ভাতে বাঙালি, বাট ক্রোয়েশিয়া কেন, সমগ্র ইউরোপ আমেরিকা এরা কিন্তু আসলে মাছে ভাতে বাঙালি না।
তো এই যে আমাদের
ক্রোয়েশিয়াতে যেটা হচ্ছে, আপনি কিন্তু ওইভাবে চাল কিনতে পারবেন না, চাল বলতে গেলে নাই, যাও পাবেন তাও কিন্তু আপনি দেখা যায় বাজারে বাংলাদেশি টাকায় আপনার এক কেজি চাল একশো পঞ্চাশ টাকা প্লাস মাইনাস হবে। তো সো এইভাবে চাল কিনে আপনার ভাত রান্না করে খাওয়াটা সত্যি কঠিন। আর ওইখানকার মানুষরা কিন্তু আপনার ফাস্টফুডে অভ্যস্ত, তারা কিন্তু এই ফাস্টফুড জাতীয় খাবার কিন্তু খেয়ে থাকে, আর পাশাপাশি আপনার রুটি খায় এবং ওইখানে প্রচুর গম হয়, সেই জন্য তারা রুটি খেয়ে অভ্যস্ত এবং এটাই তাদের তিন বেলার খাবারের একটা তালিকা। এই জন্য আপনাকে যা করতে হবে সেটা হচ্ছে হলো ওই খাবারে আপনাকে অভ্যস্ত হতে হবে। আবার তরি তরকারি, তরি তরকারি কিন্তু বাংলাদেশের মতো এত হিউজ তরি তরকারি ওখানে পাওয়া যায় না। ওইখানে তরি তরকারি বলতে যা পাবেন আপনি, এই ধরেন আপনার ফুলকপি, বাঁধাকপি, ব্রুকলি, হ্যাঁ, তারপরে যে বড় বড় মরিচগুলো পাওয়া যায়, লাল সবুজ ক্যাপসিকাম যেটাকে বলে, এই সমস্ত আসলে সবজিগুলো মোটামুটি ওখানে পাওয়া যায়। তো মশলা জাতীয় জিনিস বা মশলা বলতে গেলে নাই। তো যদিও এগুলো পান তা কিন্তু অনেক অনেক এক্সপেন্সিভ বাংলাদেশের তুলনায়। তো বাংলাদেশ থেকে যখন যাবেন তখন যদি আপনি যাওয়ার পরবর্তী ছয় মাসের একটা সাপোর্ট নিয়ে যেতে চান, তাহলে যাওয়ার পূর্বে বাংলাদেশ থেকে এই সমস্ত খাবার দাবার যদি সম্ভব হয় বেশি পরিমাণ আপনি নিয়ে যাবেন, যাতে আপনাকে যেই আপনাকে ওই দেশে খাবার দাবার খেতে না হয়, তাতে কিন্তু আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। আর আপনি যদি বাংলাদেশ থেকে একটা সাপোর্ট নিয়ে যান, তাহলে কিন্তু বাংলাদেশি খাবারের পাশাপাশি যখন ওই দেশের খাবার খেয়ে অভ্যস্ত হয়ে যাবেন, তখন কিন্তু জিনিসটা আস্তে আস্তে ম্যাচ হয়ে যাবে এবং আপনার জন্য এই ব্যাপারটাই, খাবারের ব্যাপারটাই স্বাভাবিক হয়ে যাবে। এটাই ছিল আমার তৃতীয় বিষয়।
এইটাই ছিল আমাদের
চতুর্থ বিষয় হচ্ছে হলো নিরাপত্তা। নিরাপত্তা কিন্তু বাংলাদেশের মতো মোটেই না, কিন্তু ক্রোয়েশিয়াতে কিন্তু এই নিরাপত্তা বিষয়টি একেবারে সাউন্ড, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু আপনার কোনো শঙ্কা নেই।
মানে বাংলাদেশে যেমন
পঞ্চম এবং সর্বশেষ বিষয়টি হচ্ছে হলো চাকরি।
এবং
আচ্ছা, দুই হাজার তেইশ সালে আপনার কিন্তু ক্রোয়েশিয়া সেনজেনভুক্ত হয়েছে। তো সেনজেনভুক্ত হওয়ার পরে কিন্তু ক্রোয়েশিয়াতে প্রচুর পরিমাণ ফ্যাক্টরি তৈরি হয়েছে, অনেক প্রতিষ্ঠান ওখানে ব্যবসা করছে, ফলে সেখানে কিন্তু প্রচুর লোক প্রয়োজন। এই যেমন দেখুন ভিএফএস সেন্টারে কিন্তু এখন ক্রোয়েশিয়ান অ্যাম্বাসির থার্ড পার্টি হিসেবে তারা কাজ করছে, অর্থাৎ সোজা কথা আপনি কিন্তু বাংলাদেশে এখন আপনার ফাইলটি জমা দিতে পারছেন। তো এই যে বাংলাদেশে যে তারা আসলো কেন, এটা কিন্তু একটা সিমটম, বোঝাই যাচ্ছে যে তারা আসলে ভিসা দিতে আগ্রহী, আসলে তাদের এখানে প্রচুর লোক দরকার।
তো এখন তাদের যে ওখানে লোক দরকার, আপনি যদি নিজেই একা একা অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি কোনো চাকরি পাবেন না, এবং এটাই কিন্তু সত্য কথা। এই জন্য আপনাকে আমি বলবো কোনো না কোনো Travel_Agency বা রিক্রুটিং এজেন্সি যারা সত্যিকার অর্থে কাজ করছে, দীর্ঘদিন ধরে কাজ করছে, তাদেরকে আপনি খুঁজে বের করুন এবং তাদের মাধ্যমে আপনি ক্রোয়েশিয়া যান এবং চাকরি করুন। Ayesha Travels & Tourism দীর্ঘ তেইশ বছর ধরে ইউরোপে সফলতার সহিত লোক পাঠাচ্ছে। তো আপনিও চাইলে এই Ayesha Travels & Tourism-এর সঙ্গী হতে পারেন বা তাদের সফলতার সঙ্গী হতে পারেন। সুতরাং যারা আপনারা ক্রোয়েশিয়া যাবেন বলে চিন্তা করছেন তারা কালবিলম্ব না করে অতি দ্রুত Ayesha Travels & Tourism-এর মাধ্যমে আপনার ফাইল প্রসেসিং করে ক্রোয়েশিয়া গমন করতে পারেন এবং তার মাধ্যমে একটি বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারেন। যারা এতক্ষণ আমার এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের এই ভিডিওর বার্তা সবার মাঝে ছড়িয়ে দিবেন এই অনুরোধ রইল। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।